আসসালামু আলাইকুম। বর্তমানে যারা দেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, তাদের কিন্তু আজকে পবিত্র ঈদুল আযহা। তো বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাই, বিশ্বের সকল প্রবাসীদের মুসলমানদের জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকের যে ভিডিওর টপিক, সেই ভিডিওর টপিকটা হচ্ছে প্রবাসীদের ঈদ আসলে কিরকম যায় এবং প্রবাসীরা কিভাবে ঈদটা পালন করে থাকে সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রবাসী এমন একটি শব্দ যেটা হচ্ছে যে পরিবারের মায়া মমতা ত্যাগ করে আপনাকে কিন্তু দূর প্রবাসে থাকতে হয় এবং এমন এমন কিছু সময় আছে আপনি অনেক বেশি মিস করেন পরিবারকে এবং সারাদিন পরিশ্রম করার পরে দিন শেষে যখন পরিবারের সাথে কথা বলেন তখন আপনার অন্যরকম একটি প্রশান্তির সৃষ্টি হয়। ঠিক তেমনি প্রবাসীরা প্রতি বছরই একা একা ঈদ করে থাকে, পরিবারবিহীন ঈদ করে থাকে এবং প্রবাসীরা প্রবাসীদের জীবনে প্রতিটা কষ্ট এবং প্রতিটা যন্ত্রণা তারা কিন্তু খুব সহজে এটা সবার কাছে শেয়ার করতে পারে না। প্রবাসীদের ঈদটা আসলে অন্যরকম। যেমন আমি যদি একটু আপনাদের প্রথম থেকে বলি, যেহেতু আমি প্রবাসী ছিলাম, যদি প্রথম থেকে আপনাদের একটু বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রবাসীরা ঈদের 1-2 দিন আগে যেখানে চাকরি করে সেখান থেকে ছুটি পায়। তো ছুটি পাওয়ার পর অনেকে আবার ছুটিও কিন্তু পায় না, অনেকে আবার ঈদের দিনও ডিউটি করতে হয়। অনেকে ছুটি পায়, ছুটি পাওয়ার পরে অনেকেই বিভিন্ন যে সুপার শপগুলো আছে সেই সুপার শপ থেকে অনেকেই মাংস কিনে নিয়ে আসে, অনেকে গরুর মাংস কিনে, অনেকে খাসির মাংস কিনে। এটা কিন্তু ঈদের আগের দিন বা ঈদের 2-1 দিন আগে কিন্তু তারা এগুলা কিনে নিয়ে আসে। আনার পর এগুলা কি করে যে তারা যেদিন মনে করেন ঈদের আগের দিন তারা সবকিছু ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে আপনারা রাতেই সবকিছু রান্না করে ফেলে। অনেকেই মনে করেন আপনার খাসির মাংস রান্না করে, অনেকে গরুর মাংস রান্না করে এবং অনেকে বিভিন্ন রকমের যে খাবারগুলো খাওয়া যায় সেই জিনিসগুলো কিন্তু তারা কিন্তু রান্না করে থাকে। তো অনেকে আছে যারা একা খেয়ে এবং অনেকে আছে যারা একসাথে অনেকজন খায়। তো সবাই কিন্তু হেল্প করার মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন রকমের খাবারগুলো কিন্তু রাতেই রান্না করে রেখে দেয়। তো অনেকেই বিভিন্ন রকমের সেমাই রান্না করে যেন সকাল সকাল নামাজ পড়তে যাওয়ার আগে সেমাইটা খেয়ে যেতে পারে। তো এই কাজগুলা কিন্তু প্রবাসীরা একদম রাতেই করে থাকে। তো রাতেই করার পরে এরপরে কিন্তু তারা এটা অনেক রাত অবধি তারা কিন্তু করে থাকে। তো রাতে রান্না বান্না করার পরে তারা আপনার ঘুমিয়ে যায় এবং সকাল সকাল কিন্তু আপনার সৌদি আরবে যে সকাল বেলা কিন্তু আপনার নামাজটা শুরু হয়, কারণ আপনার ফজরের নামাজের পরে সর্বোচ্চ 20 থেকে 30 মিনিটের ব্যবধানে কিন্তু আপনার ঈদের নামাজটা শুরু হয়। তো 20-30 মিনিটের ব্যবধানে ঈদের নামাজটা শুরু হয়। যেমন যদি নামাজ যদি হয়, ফজর নামাজ যদি হয় 5টায়, তাহলে ঈদের নামাজ শুরু হয় 5:30টায়। তো এরকম টাইমে নামাজ শুরু হয় এবং সকাল সকাল নামাজ পড়তে চলে আসতে হয়। এবং ঈদের নামাজটা পড়ার পর অনেকে গিয়ে সেমাই খান এবং যদি হালকা পাতলা কোনো কিছু খাওয়া লাগে যেটা রাতে রান্না করে রেখে, সেই জিনিসটা কিন্তু তারা খায়। তো খাওয়ার পরে অনেকে একটা ঘুম দেন। ঘুম দেওয়ার আগেই কিন্তু কিছুক্ষণ পরিবারের সাথে যোগাযোগ করেন এবং পরিবারের সাথে কথা বলার চেষ্টা করেন, সবাইকে ঈদের শুভেচ্ছা বিনিময় জানান এবং কিন্তু তারা ঘুমিয়ে যান। ঘুমিয়ে যাওয়ার পরে দুপুর টাইমে হলে তারা ঘুম থেকে ওঠার পর তারা তাদের যে রান্না করা, রাত্রে রান্না করার যে খাবারগুলো তারা রান্না করে রাখে সেগুলো তারা খান। খাওয়ার পর অনেকে যাদের ঈদের দিনও ডিউটি থাকে তারা কিন্তু ডিউটিতে চলে যান। নামাজ পড়ে আসার পরেই তারা কিন্তু ডিউটিতে চলে যান। এবং অনেকে যারা থাকে যাদের ঈদে ডিউটি থাকে না তারা কিন্তু আপনার এই নামাজ পড়ে এসে ঘুমান। ঘুমানোর পরে দুপুরে যে খাবারের টাইমটা, সেই খাবারের টাইমটা খাবার খান। খাবার খাওয়ার পরে এরপরে কিন্তু তারা এই আপনার পরিবারের সাথে যোগাযোগ করেন এবং তারা ইচ্ছা হলে ফেসবুক টিপেন বা বিভিন্ন কাজ কিন্তু করেন অনেকেই। আবার অনেকে আছেন যারা সৌদি আরবে কিন্তু অনেক প্রাইভেট কার চলে, তো সেখান থেকে প্রাইভেট কার ভাড়া করে বিকালবেলায় আপনার অন্য অন্য জায়গায় বিভিন্ন ঘোরার জায়গা আছে সেখানে ঘুরতে যান প্রাইভেট কার ভাড়া করে। এবং এভাবেই কিন্তু ঈদের দিনটা সৌদি আরবে এভাবে কাটে। এবং এরপরে পরের দিনের থেকেই আবার সে আগের মতো রুটিন, যদিও অফিস বন্ধ থাকে আরও 3-4 দিন, 5 দিন, 7 দিনও বন্ধ থাকে কোনো কোনো জায়গায়। অনেক জায়গায় তো আবার ঈদের সময়ও কিন্তু ডিউটি চলে। তো যারা ডিউটি করেন তারা ঈদের দিন নো ডিউটি করতে হয়। তো এইভাবেই কিন্তু সৌদি আরবের যারা থাকে অথবা বিভিন্ন দেশের যারা প্রবাসী যারা থাকে তাদের ঈদটা কিন্তু মূলত এরকম। এবং তারা দিন শেষে পরিবারকে অনেক বেশি মিস করেন এবং পরিবারের যে মায়ের হাতে যে রান্না, সেই রান্নাটাকেও তারা কিন্তু অনেক বেশি মিস করেন। যেহেতু আমি প্রবাসে ছিলাম, প্রবাসে একটা ঈদ কাটিয়েছি, আমার ঈদের যে অভিজ্ঞতাটা সেই অভিজ্ঞতাটা আজকে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।